আমি তো আপনাকে বললাম একলব্য রেসিডেন্সিয়াল স্কুল আদিবাসী মডেল ভিলেজ আমাদের এগুলো কোনোটাই এখানে করতে যায়। উল্টে কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল সিভিক ভলেন্টিয়ার এক লাখ পনেরো হাজার নিয়োগ হয়েছে চার হাজার ভিলেজ পুলিশ নিয়োগ হয়েছে এবং আপনার ওয়েবেলের মাধ্যমে যে আট দশ হাজার নিয়োগ করেছে আপনি সংরক্ষণ দেখাতে পারবেন ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ দেখাতে পারবেন তার মানে ঘুরিয়ে সংবিধানের যে সংরক্ষণের অধিকার তফসিলি জাতি উপজাতি ও বিসি ফিজিক্যালি চ্যালেঞ্জ যাদের দেওয়া আছে সেটা কেড়ে নেওয়ার কাজ করেছেন তো দেবেন তো পরের কথা আপনি বলতে পারেন আমি এখানে পদবি তুলতে চাই না সব সার আমি সম্মান করি আজকে এত ভুয়া এস টি সার্টিফিকেট একটা রায়গঞ্জে ছশো এস টি সার্টিফিকেট বাতিল হয়েছে ধরা পড়েছে কত ধরা পড়েনি আপনি দিয়ে পড়ে যারা নয় তাদেরকে সার্টিফিকেট দিয়ে তাদের অধিকার কাটছেন না আপনি কেন নটা রেসিডেন্সিয়াল স্কুল করতে চেয়েছিল একল্প দিতে চায় আপনি কেন পঁচাত্তরটা আমাদের আদিবাসী জনগোষ্ঠীর গ্রামকে মডেল ভিলেজ করতে চায় ভারত সরকার যেখানে সৌর আলো থাকবে বিনা পয়সায় আলো যেখানে পাকা বাড়ি থাকবে শৌচালয় থাকবে প্রাইমারি হেলথ সেন্টার প্রাইমারি এডুকেশন সেন্টার সাঁওতালি ভাষার পড়া সহ সব থাকবে পরিশ্রুত জল থাকবে নলে জল আপনি সেখানে করতে দেননি কেন কেন করতে দেননি কেন রামপুর হাটে ওই ছোট্ট আদিবাসী একটা বাচ্চাকে ধর্ষণ করে খুন করা হবে এর উত্তর আমরা চাই পশ্চিমবাংলার আদিবাসী সমাজকেও ঐক্যবদ্ধ হওয়ার আবেদন করব কারণ দ্রৌপদী মুর্মু মহোদয়কে রাষ্ট্রপতি করার মধ্য দিয়ে নরেন্দ্র মোদীজী সর্বোচ্চ চিয়াত্তা আদিবাসী সমাজকে দিতে চান এটা প্রমাণিত হয়ে গেছে এটা মুখের কথা বা ভাষণ নয় বলছেন যে ব্যালটে ভোট করতে হবে এই রাজ্যে নয় এবং দুর্নীতি এবং সন্ত্রাসকে সরিয়ে রেখে যদি নির্বাচন হয় তাহলেই উনি দীর্ঘদিন আছেন তিন বছর হয়ে গেছে উনি তারা ওনার উপলব্ধি থেকে বলছেন হিজবুল মুজাহিদিন যত লোককে এখানে সাপ্লাই করেন এর আগে সাত ধরা পড়েছিল মুর্শিদাবাদের হরিয়র পাড়ায় দেড় বছর ধরে খাজেরি মাদ্রাসা চালিয়েছে আর তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে

ওটা তো সরকারের টাকা ও তো বিজেপিকে দেখে নকল করেছে মহিলাদের সশক্তিকরণের জন্য প্রথম এই স্কিম চালু করেছিলেন শিবরাজ সিং চৌহান লাডলি বহিন বিজেপি রুল স্টেটে অনেক ভালো হয় বিজেপির রুল স্টেটে শুধু ওই ভাতাতে সীমাবদ্ধ থাকে না বাড়ির শিক্ষিত যুবক যুবতী চাকরিটাও পায় চাকরিটাও দিতে হবে সামাজিক সুরক্ষাও দিতে হবে

এক একটা এন্ট্রি করতে কুড়ি মিনিট সময় লাগে রাজ্য সরকার এসআইআর এর বিরোধী যে কাজটা আপনার বিহারে চার মাসের জন্য এক হাজার সংরক্ষণ দেখাতে পারবেন ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ দেখাতে পারবেন তার মানে ঘুরিয়ে সংবিধানের যে সংরক্ষণের অধিকার তফসিলি জাতি উপজাতি ওবিসি ফিজিক্যালি চ্যালেঞ্জ যাদের দেওয়া আছে সেটা কেড়ে নেওয়ার কাজ করেছেন দেবেন তো পরের কথা আপনি বলতে পারেন আমি এখানে পদবি তুলতে চাই না সব সারনেমকেই আমি সম্মান করি আজকে এত ভুয়া এস টি সার্টিফিকেট একটা রায়গঞ্জেই ছশো এস টি সার্টিফিকেট বাতিল হয়েছে ধরা পড়েছে কত ধরা পড়েনি আপনি এস টি সার্টিফিকেট দিয়ে এসটি যারা নয় তাদেরকে এস টি সার্টিফিকেট দিয়ে তাদের অধিকার কাটছেন না আপনি কেন নটা রেসিডেন্সিয়াল স্কুল করতে চেয়েছিল একালব্য দিতে চাই আপনি কেন পঁচাত্তরটা আমাদের আদিবাসী জনগোষ্ঠীর গ্রামকে মডেল ভিলেজ করতে চায় ভারত সরকার যেখানে সৌর আলো থাকবে বিনা পয়সায় আলো যেখানে পাকা বাড়ি থাকবে শৌচালয় থাকবে প্রাইমারি হেলথ সেন্টার প্রাইমারি এডুকেশন সেন্টার সাঁওতালি ভাষার পড়া সহ সব থাকবে পরিশ্রুত জল থাকবে নলে জল আপনি সেখানে করতে দেননি কেন কেন করতে দেননি কেন রামপুর হাটে ওই ছোট্ট আদিবাসী একটা বাচ্চাকে ধর্ষণ করে খুন করা হবে এর উত্তর আমরা চাই পশ্চিমবাংলার আদিবাসী সমাজকেও ঐক্যবদ্ধ হওয়ার আবেদন করব কারণ দ্রৌপদী মুর্মু মহোদয়কে রাষ্ট্রপতি করার মধ্য দিয়ে নরেন্দ্র মোদিজি সর্বোচ্চ চেয়ারটা আদিবাসী সমাজকে দিতে চান এটা প্রমাণিত হয়ে গেছে এটা মুখের কথা বা ভাষণ নয়

এখানে আর জি কর ফ্যাক্টর হবে দুর্গাপুর আইকিউ সিটি ফ্যাক্টর হবে ওটা তো সরকারের টাকা ও বিজেপিকে দেখে নকল করেছে মহিলাদের সশক্তিকরণের জন্য প্রথম এই স্কিম চালু করেছিলেন শিবরাজ সিং चौहान লাড়লি বইন বিজেপি রুলস স্টেটে অনেক ভালো হয় বিজেপি রুলস স্টেটে শুধু ওইwidehatতে সীমাবদ্ধ থাকে না বাড়ির শিক্ষিত যুবক যুবতী চাকরিটাও পায় চাকরিটাও দিতে হবে সামাজিক সুরক্ষাও দিতে হবে লাখপতি দিদিও বানাতে সব কাজ এনডিএ বা বিজেপি সরকার ভারতবর্ষের সব রাজ্যে করেছে বিএলওরা দেখাচ্ছে তাদের এই কাজ নিয়ে দিকে নিয়ে যে ফর্ম চলছে বিএল যে কাজ করছেন রাজ্য সরকার অসযোগিতা করছে রাজ্য সরকার অসযোগিতা করছে বলে বিএল এর উপর উপর কাজের লোড হচ্ছে এক একটা এন্ট্রি করতে কুড়ি মিনিট সময় লাগে রাজ্য সরকার এসআইআর এর বিরোধী যে কাজটা আপনার বিহারে চার মাসের জন্য এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর নিয়েছিল নীতিশ কুমার জি সরকার চার মাসের জন্য কন্ট্রাকচুয়াল এখানে ইলেকশন আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার